গত রবিবারই রথে চড়ে বোন সুভদ্রা এবং বড় ভাই বলভদ্রকে নিয়ে জগন্নাথ দেব রওনা দিয়েছিলেন মাসির বাড়ির উদ্দেশ্যে। সারা দেশের পাশাপাশি মায়াপুর ইস্কনেও ধুমধাম করে পালিত হয়েছে সেই রথযাত্রা উৎসব। মাসির বাড়িতে তিন ভাই বোনের আদর আপ্যায়নে কোনো খামতি রাখা হচ্ছে না, সে দৃশ্য ধরা পড়ল মায়াপুর ইস্কনে। নামে ৫৬, পদের সংখ্যা শতাধিক। আর এভাবেই প্রতিদিন মাসির বাড়িতে মহানন্দে রাজকীয়ভাবে দেশি বিদেশি মেনুতে আতিথেয়তা চলছে জগন্নাথ দেবের। মায়াপুরের ইস্কনে তৈরি করা হয়েছে অস্থায়ী গুন্ডিচা, আর সেই গুন্ডিচা মন্দিরে প্রতিদিন তিন বেলা করে ভোগ নিবেদন করা হচ্ছে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে। প্রতিদিন ভোর 4টে থেকে 50 জন রান্নার লোক এবং সহযোগী মিলে দেশি বিদেশি নানা আয়োজন করছে জগন্নাথ দেবকে ভোগ নিবেদনের জন্য। আর এভাবেই রথের দিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত ইস্কনে চন্দ্রোদয় মন্দির গুন্ডিচায় ভোগ নিবেদন করা হবে জগন্নাথ দেবকে। কি নেই জগন্নাথ দেবের ভোগের মেনুতে? সাদা অন্ন থেকে শুরু করে ডাল, সবজি, পায়েস, মিষ্টি, খিচুড়ি, এমনকি চাউমিন, পাস্তা, পোলাও, পিৎজা, কোপ্তা, ছানার বড়া সহ অসংখ্য পদে প্রতিদিন ভোগ নিবেদন পর্ব চলছে। আর সেই প্রসাদ প্রতিদিন হাজার হাজার ভক্তদের মধ্যে বিতরণও করা হচ্ছে। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.